আজকে পুরো বাজারে একটা সেকেন্ডের জন্য কারেন্ট ছিল না, আন্দা গুন্দা বেচা কিনা করছি, আর পার্সেল মোমবাতি জ্বালায় তারপরে পার্সেল দিছি। কি যে একটা অবস্থা, কালকেও পার্সেল দিতে পারি নাই, আর হচ্ছে গিয়ে আজকেও যদি পার্সেলগুলো না দেই তাহলে তো সমস্যা। যেহেতু ঈদ বাজার, আপনারা যদি দেরিতে কাপড় পান তাহলে আর কি বিক্রি করবেন। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আপনাদের সবার পছন্দের মান্নাত কটন। এটা এমন একটা কাপড়, এমন একটা কাপড় যেই কাপড়ের গন্ধে সারা বাজারের ব্যবসায়িকরা মাতোয়ারা। এই যে দেখেন কি সুন্দর কাজ। এই মান্নাত কটনের বৈশিষ্ট্যটা হচ্ছে এটার কিন্তু অল ওভার কাজ থাকবে, সামনেও কি সুন্দর কাজ করা আছে, আবার হচ্ছে গিয়ে পিছনের মধ্যেও কাজ করা থাকবে, হাতার মধ্যেও কাজ করা থাকবে। যদি আমি উল্টে দেই ড্রেসটা, তারপরে আপনারা বুঝতে পারবেন যে একটা ইঞ্চি জায়গা ফাঁকা নাই, যে এমন কাজ এই ড্রেসটার মধ্যে করা আছে। যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে একদমই ঈদ কালেকশন। প্রাইসটা থাকবে আগের চেয়ে একশো টাকা করে কম। যারা কিনা কমেন্টের মধ্যে এসে আজারা কথা লেখেন, তারা কষ্ট করে ইনবক্সের মধ্যে এসে এস এম এস দিবেন যে এটার প্রাইসটা কত। না, এটা বলেও ভুল করছি। এখন সবাই বলবে যে ভাই মেসেজ দেই, মেসেজের রিপ্লাই দেয় না, কল দেই কল কেটে দেয়। আসলে এখন ঈদ বাজার তো সবাই দোকানে এসে পড়ে, তাদেরকে সময় দিতে হয়। এমন একটা মানুষ আছে যে গতকালকে রাতে রওনা দিছে, আজকে দোকানে পৌঁছাইছে। সাত ঘন্টা আট ঘন্টা জার্নি করে এত দূর দূরান্ত থেকে দোকানে এসে কাপড় নেওয়ার জন্য তাদেরকে যদি আমরা একটু সময় না দেই তাহলে বিষয়টা আসলে কেমন দেখা যায় আপনারাই বলেন। আচ্ছা দেখেন আড়াই হাত বহরের ওড়না, বিশাল বড় এক ওড়না, বিশাল বড় ওড়না। এই ওড়নাটার মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। হ্যাঁ, ওড়নাটার মধ্যেও খুব সুন্দর কাজ করা থাকবে। এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা বেস্ট একটা প্রাইসে, একদমই রিজনেবল একটা প্রাইসে কিন্তু এই সমস্ত ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার একটা কোয়ালিটি, চমৎকার একটা কালেকশন। এই যে ঈদ যে এসে পড়েছে, আপনারা ঈদ প্রোডাক্ট যে খুঁজতেছেন, এগুলোই কিন্তু হচ্ছে গিয়ে একদমই লেটেস্ট ঈদ প্রোডাক্ট। এই ড্রেসটা মনে হয় আমরা এর আগে মাত্র এক টিপ বিক্রি করছি, মাত্র এক টিপ বিক্রি করছি। আজকে কয়টা কালার? ছয়টা কালার মাত্র। হ্যাঁ, কালার আসছে টোটালে বারোটা কালার আসছে। হ্যাঁ, এখন আজকে একটা কাস্টমার এসেছিল, কিন্তু ওই কাস্টমার ওনার জন্য কাপড়টা রেখে গেছে। যদি ভুল ভুলবশত, আমি দোয়া করতেছি যেন ওই কাস্টমারটা সবগুলো কাপড় যেন না নিতে পারে। যদি না নিতে পারে তাহলে কালকে আবার আরেকটা আপডেট দিয়ে দিব, অথবা আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু ওই ড্রেসগুলো দেখে নিতে পারবেন। এখন কথা হচ্ছে কি যে উনি আমাদের কাছ থেকে সবসময় ড্রেসগুলো নিত, এখন এখন যে ড্রেসগুলো চাচ্ছে এখন যদি না দেয় তাহলে বলবে যে না ঈদ বাজার এসে পড়ছে, এখন আমাকে সে ড্রেস দেয় না। শুধুমাত্র এই কথাটার জন্যই কিন্তু ওনার ড্রেসগুলো আমি দিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছি, নয়তো জীবনও দিতাম না। এটার মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ারের কাপড় থাকবে, সেলোয়ারের কাপড়টা থাকবে একদমই আড়াই গজ, এর চেয়ে আরো বড়, আড়াই গজের চেয়ে বেশি আছে, একশো টা কম থাকার কিন্তু কোনো চান্স নাই। আপনারা যারা কিনা স্বল্প দামে বেস্ট কোয়ালিটির ড্রেস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন সাইব ফ্যাশনে, কারণ প্রত্যেকটা ড্রেস যেখানে দেখতে পারতেছেন আপনারা, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন রিজনেবল একটি প্রাইসে। এই যে এই সমস্ত ড্রেস শেষ শেষ ধ্বংস। এই যে দেখেন, এই একটা জবা গঠন তো, এই সমস্ত ড্রেসগুলো কিন্তু প্রায় শেষের দিকে, যারা কিনা একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন শুধুমাত্র কিন্তু তারাই নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, বেস্ট একটা প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাশাআল্লাহ চমৎকার চমৎকার ড্রেসগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন আরেকটা জবা কটন, হাই রে কি যে এক অবস্থা এই ড্রেসটা। মানে এই ড্রেসটা যদি আমি পঞ্চাশ হাজার পিস বিক্রি করতাম, বিক্রি করতে হয়তো পাঁচ ঘন্টা সময় লাগতো মাত্র। আর সেই জায়গার মধ্যে দোকানে কাপড় আসে মাত্র, ওরে ক্যামেরাম্যান ইউজ টাকায় ফিরিয়ে দিতেছে ড্রেস দেখে, কি ড্রেস না,
অসাধারণ।
অসাধারণ ড্রেস। এই যে দেখেন এটাও কিন্তু অল ওভার কাজ করা, সামনেও কি সুন্দর কাজ করা আছে, পিছনেও সুন্দর কাজ করা আছে, আবার ওনার মধ্যেও কিন্তু খুবই সুন্দর কাজ করে দেওয়া থাকবে। এই সমস্ত ড্রেসগুলো কিন্তু কোনোভাবে হাতছাড়া করা যাবে না, হ্যাঁ কোনোভাবে হাতছাড়া করা যাবে না। আর কিছু বললাম না, বেশি কথা বললে আমি এখন থেকে চিন্তা করছি যে ভিডিও আমি বেশি মানে ইন্টারেস্ট নিয়ে করবো না, মানে ধাপধুপ কাপড় দেখাই দেবো, যেহেতু এস এম এস রিপ্লাইগুলো ঠিকঠাক মতো দিতে পারি নাই, তাছাড়া হচ্ছে গিয়ে কলটাও ঠিকঠাক মতো ধরতে পারি না, একটু ক্ষমা দৃষ্টিতে থাকবেন। আপনারা সবাই চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা বান্টি বাজার, আড়াই হাজার Narayanganj, Haji Abdul Hannan city plaza, global Islamic ব্যাংকের পাশে কিন্তু দ্বিতীয় তলায়। দোকানে আসলে সবগুলো কালেকশন থেকে আপনারা জেনে বুঝে বসে সিদ্ধান্ত নিয়ে কিন্তু নিতে পারবেন। অনলাইনে আসলে এত সময়টা আসলে দিতে পারতেছি না, যার কারণে দুঃখিত। আসসালামু আলাইকুম।